Welcome friends, welcome to our channel EPSR Academy. West Bengal Madrasah Service কমিশনের 28 তারিখ যে পরীক্ষা, অর্থাৎ টেট পরীক্ষা, যেখানে ক্লাস 1 to 4 এবং 5 to 8 পর্যন্ত যে পরীক্ষা হওয়ার কথা, তার অ্যাডমিট কার্ড কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে ওয়েবসাইটে। সেখান থেকেই আমরা তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি 7th SLST TET পরীক্ষার গাইডলাইন ফর এক্সামিনি। যারা পরীক্ষা দিচ্ছ তাদের গাইডলাইন কি? Go through the admit card carefully. In case of any discrepancy, inform the commission immediately. No examinee shall be allowed to enter the examination center without the admit card. Admit card ছাড়া কাউকে অ্যালাউ করা হবে না। আরও ডিটেলস দেখো কি কি দিচ্ছে এখানে দেখে নাও। 3 3 3 নম্বরটা বলছে carefully note the examination center date and timing of examination. Report of examination center 1 hour before commencement of examination. মানে পরীক্ষা হওয়ার 1 ঘন্টা আগে, পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা আগে তোমাদের পৌঁছে যেতে হবে এবং প্রত্যেকে কিন্তু ডেট এবং টাইমিংটা কিন্তু ঠিকঠাকভাবে দেখবে এক্সামিনেশনের। Examination hall will be open 30 minute before the commencement of examination, মানে 30 মিনিট আগে এক্সামিনেশন হল খোলা হবে। Take the allowed seat 15 minute before commencement of the examination. Exam শুরু হওয়ার আগে সিট সবাই নিজেরা নিজেদের জায়গায় দখল করে নেবে বা নিজেরা নিজেদের জায়গায় বসে যাবে। OMR sheet will be distributed 10 minute before the commencement of examination. OMR sheet 10 minute আগে দেওয়া হবে। যদি কোনো হলে যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা হল যারা ম্যানেজ করছে তাদেরকে বলবে যে যে টাইম দেওয়া আছে সেই টাইমের মধ্যেই সমস্ত কিছু করার জন্য। 10 মিনিট আগে কিন্তু OMR sheet দিয়ে দেওয়া হবে। Question booklet will be distribute 5 minute before the commencement of examination. Examination শুরু হওয়ার আগে 5 মিনিট আগে কোয়েশ্চেন বুকলেট দিয়ে দেওয়া হবে। Examinee will open the question booklet or ringing of bell at the commencement of examination. যখন বেল বাজবে তখনই কিন্তু তোমরা কোয়েশ্চেন বুকলেট ওপেন করবে, আদারওয়াইজ তার আগে করবে না। সেক্ষেত্রে কিন্তু এক্সাম হলে যারা গার্ড দিচ্ছেন তারা কিন্তু অবজেকশন করতে পারে বা তোমার খাতাও কিন্তু নিয়ে নিতে পারে। এখানে আরও কি বলছে দেখো, examinee will not be allowed to enter examination hall or room after commencement of examination. ঠিক আছে, মানে পরীক্ষা শুরু হয়ে যাওয়ার পরে কেউ ঢুকতে পারবে না। Examinee shall not be allowed to go to the toilet during the first hour and last 15 minute of the examination. প্রথম 1 ঘন্টা কেউ যেতে পারবে না এবং লাস্ট 15 মিনিটে কেউ যেতে পারবে না। Examinee shall not be allowed to leave examination hall room until the examination of is over. যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত হল বা রুম ছাড়া যাবে না। Question booklet or OMR sheet should not be taken out of examination hall under the examination hall বা room under any circumstances before completing the examination.
কোশ্চেন বুকলেট এবং ওএমআর শিট কিন্তু নিয়ে আসা যাবে না, এখানে স্পষ্ট সেটা বলছে। দেখো এখানে বলছে question booklet or OMR sheet should not be taken out of examination hall or room under any circumstances before completing the examination. Examination complete হওয়ার আগে কিন্তু তোমরা কোনো রকমের বুকলেট বা ওএমআর শিট নিয়ে বাইরে বেরোতে পারবে না। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে ওএমআর শিট এবং বুকলেট সমস্ত কিছু নিয়ে যেতে পারবে। ওএমআর শিট এবং বুকলেট সমস্ত কিছু নিয়ে যেতে পারবে। যেরকম টেট পরীক্ষার ক্ষেত্রে হয়েছিল যে তোমাদের একটা স্যাম্পল ওএমআর কপি বা একটা ব্লু প্রিন্ট কপি যেটা, সেটা দিয়ে দেবে তোমাদের, সেইটা অনুযায়ী তোমরা সেইটা নিয়ে আসতে পারবে বাড়িতে অ্যাজ আ প্রুফ। তোমরা পরীক্ষার যখন কোয়েশ্চেন, যখন অ্যান্সার কি বেরোবে সেই অ্যান্সার কি অনুযায়ী মেলাতে পারবে। এখানে আরও কি বলছে দেখো, examinee are allowed to carry only 7th SLST TET admit card. কী কী ক্যারি করতে পারবে দেখে নাও এখানে ভালো করে, খুব ইম্পর্টেন্ট এই পার্টটা। 7th SLSTর অ্যাডমিট কার্ড নিয়ে যেতে পারবে, অরিজিনাল আধার কার্ড নিয়ে যেতে পারবে, আর কি কি নিয়ে যাবে, রিসেন্ট কালার্ড ফটোগ্রাফ, ঠিক আছে, recent colour photograph, black and blue ball pen, black অথবা blue ball pen inside the examination hall, examination হলের ভেতরে এইগুলো নিয়ে যেতে পারবে। Aadhaar number printed on the admit card should will match with Aadhaar number on the original Aadhaar card of the candidate. Candidate original Aadhaar কার্ডের সাথে ম্যাচ করানো হবে। Admit card does not match, যদি অ্যাডমিট কার্ড ম্যাচ না করে, এখানে দেখো বলছে will Aadhaar number on the original Aadhaar card of the candidate, he or she not be allowed to enter the examination hall, তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হবে না। Examinee are not allowed to carry any type of electronics gadget, mobile, pages, tablet, laptop, যেগুলো সাধারণত হয়ে থাকে, হার্ড ড্রাইভ, ক্যালকুলেটর, এগুলো কিচ্ছু নিয়ে যেতে পারবে না। তোমরা এই পয়েন্টটা 16 নম্বর পয়েন্টটা ভালো করে দেখে নিও কী কী নিয়ে যাওয়া যাবে না। আর এখানে দেখো 14 নম্বর পয়েন্টটা দেখে যাবে কী কী নিয়ে যেতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইগুলো। Fill up his or her name of the center on the question booklet and sign it. প্রথমে সাইন করবে নাম লিখে। Fill up his or her name, name of the center, roll number, booklet number, application ID, booklet series, medium, all other details in the OMR sheet before answering on the OMR sheet. ঠিক আছে, OMR শিটে অ্যান্সার করার আগে সমস্ত কিছু কিন্তু ডিটেলস লিখে দেবে। Darken only one circle, একটা কালো সার্কেল করা হবে বা একটা কালো সার্কেল করবে, মানে যেরকম তোমাদের অফলাইনে পরীক্ষা হয়, যেহেতু এটা অফলাইন পরীক্ষা হচ্ছে সুতরাং বন্ধুরা অফলাইন পরীক্ষা হচ্ছে, কিন্তু অনেকের মধ্যে কোশ্চেন আছে যে অনলাইন হচ্ছে কিনা, না অনলাইন হচ্ছে না, এটা অফলাইন পরীক্ষা হচ্ছে। এবং তোমাদের এখানে যেটা কর্তব্য সেটা হচ্ছে যে সার্কেলটা করবে সেই সার্কেলটা ডার্কেন হবে এবং অনলি ওয়ান সার্কেল হবে ফর ইচ অ্যান্সার। তোমরা জানো অফলাইন পরীক্ষা কীভাবে হয়, সেই অনুযায়ী সার্কেলের বাইরে যেন না যায় চেষ্টা করবে।
যদিও ইনস্ট্রাকশন দেওয়া থাকবে সমস্ত তোমাদের বুকলেটের ওখানে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। Complete darken the circle OMR sheet so that the alphabet number inside the circle is not visible. যদি ইনসাইড the সার্কেলের ভেতরে কোনো অ্যালফাবেট থাকে, যে অ্যালফাবেট থাকবে সেটা যেন দেখা না যায়। এখানে আরও যেগুলো বলছে ইন ডিটেল যেগুলো আছে সেগুলো তোমরা ভালো করে দেখে নেবে এইগুলো। এবং এখানে আরও কি বলছে, আরও বলছে invigilator should not sign both the copy of OMR sheet at the end of the examination after checking all the entries and darkening done by the examinee. দেখবে সমস্ত কিছু তোমরা ঠিকঠাকভাবে করেছো কিনা। তারপরে আরও এখানে ডিটেলস দিয়ে রেখেছে, পুরো ডিটেলসটা তোমরা পড়ে নিও। ইফ লাস্টের পয়েন্টটা দেখে নাও একটু, খুব important. If any examinee is found to carry original OMR sheet outside the examination hall even after completing of examination, his or her candidate will be cancelled. কোনো রকমভাবে এক্সাম হলের বাইরে অরিজিনাল কপি নিয়ে আসা যাবে না। Examinee are allowed to take away their respective question booklet, question booklet নিয়ে আসতে পারবে। এবং আরও সমস্ত ডিটেলস তোমাদের এখানে দেওয়া আছে, যদি পড়তে হয় তাহলে ইন ডিটেল পড়ে নেবে। ওয়েবসাইটে এই পিডিএফটা পেয়ে যাবে বা এই নোটিশটা পেয়ে যাবে, ওয়েবসাইটে এই নোটিশটা পেয়ে যাবে ডিটেলসে। এবার যে মূল বিষয় সেটা হলো তোমাদের অ্যাডমিট কার্ড যে এসে গেছে, অ্যাডমিট কার্ডটা তোমরা কীভাবে ডাউনলোড করবে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে প্রথমে তোমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ঢুকলে, ঢুকে এখানে ফার্স্ট যে অপশানটা পাচ্ছ তোমরা, অর্থাৎ জানুয়ারি 23, 2024, যেখানে download admit card for 7th SLST TET, এই অ্যাডমিট কার্ডের এখানে ক্লিক করতে হবে তোমাদের। এইখানে ক্লিক করলেই তোমরা কিন্তু ঢুকে যেতে পারবে। দেখো এখানে ক্লিক করার পরে দেখো বন্ধুরা, এখানে ঢুকে যাওয়ার পরে এখানে দেখো ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন এখানে দিয়ে দিয়েছে, অল টেট 1 to 4 এবং TET 5 to 8 applicant of 7th SLST 2023 are instructed to download admit card from the portal by logging in with application ID and date of birth. The window of downloading admit card will remain open till 28/01/2024. 2024-এ 28 তারিখ, অর্থাৎ জানুয়ারির 28 তারিখ পর্যন্ত কিন্তু এই পোর্টালটা খোলা থাকছে। সুতরাং তোমরা এখানে যাবে, ঢুকে এখানে যারা যারা টেট পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের 1 to 4 এবং 5 to 8 পর্যন্ত যারা পরীক্ষা দিচ্ছ, যাদের পরীক্ষা 28 তারিখ, তারা এখানে অ্যাপ্লিকেশন আইডিটা পুট করবে, তারা এখানে অ্যাপ্লিকেশন আইডি পুট করবে, এখানে ডেট অফ বার্থ দেবে, এখানে তোমাদের ডে, মান্থ এবং ইয়ার যেরকম দেওয়া আছে দিয়ে লগ ইন করবে। লগ ইন করলে তোমাদের অ্যাডমিট কার্ডটা তোমরা সহজেই ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সেই অনুযায়ী আমরা চেষ্টা করব তোমাদের যথাযথ উত্তর দেওয়ার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই EPSR academy subscribe করে রাখো। Thank you, thanks for watching.